নিয়ে আসলাম BD online tech চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে তিনটা সফটওয়্যার দেখাবো, তিনটে সফটওয়্যারে তিন রকম কাজ, সেটাও দেখাই দিব, একদম সরাসরি দেখতে থাকুন। আর যারা এখনও BD online tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আজকে আপনাদেরকে দেখাবো imo alpha, অটো অ্যাডমিন, তারপরে হচ্ছে ওনার ইমো। তো তিনটা দেখাবো, যেটার মাধ্যমে হচ্ছে আপনারা তিনটা তিন রকমভাবে কাজ করতে পারবেন এবং এটা সরাসরি দেখাই দিচ্ছি। যারা আমাদের এই ভিডিওটা দেখবেন তারা দয়া করে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কারণ আপনার একটা লাইকে কোনো ক্ষতি হবে না আশা করি। imo alpha এটা দিয়ে কি করা যায় আপনারা খুব ভালো করে জানেন। অনেকে আসলে বিশ্বাসই করেন না যে ভাই imo alpha এখন আছে বা ব্যবহার করা যায়। যারা বিশ্বাস করেন না তাদের জন্যই আমি এই যে ঢুকে দেখাচ্ছি, সবই আছে, সবই সম্ভব, অসম্ভব বলতে কোনো কিছুই নাই। যারা এখনও ইমো আলফাটি ব্যবহার করতেছেন না, দয়া করে অবশ্যই নিয়ে নেবেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে স্ট্রং আইডি করে আপনারা যে কোনো গ্রুপের মধ্যে ভয়েস রুমে গিয়ে কথা বলতে পারবেন। আর সাধারণত ইমো আলফাটা ব্যবহার করে সবাই স্ট্রং আইডির জন্য। আর স্ট্রং আইডি বলতে যারা হচ্ছে গ্রুপের মধ্যে উল্টাপাল্টা কথা বলতে চায় মানে তাদের জন্যই। তো যারা এই সমস্ত গ্রুপগুলো যে মার্ক করে দিছি, যারা ঢুকেন বা যারা এই সমস্ত গ্রুপে থাকেন তারা খুব ভালো করে জানেন। আর তাদের জন্যই হচ্ছে ইমো আলফাটা। এটা দিয়ে আপনারা সারাদিন হোস্টিং করবেন, আইডি পড়বেন, ওপেন চ্যালেঞ্জ দিয়ে সাধারণত আমি আইডিটা দিয়ে থাকি। 2 নম্বর যে বিষয়টা দেখাবো, এটার মাধ্যমে হচ্ছে আপনারা যে কোনো গ্রুপের মধ্যে গিয়ে অ্যাডমিন ছাড়াও আপনি গ্রুপের মধ্যে গিয়ে মিউজিক প্লে সহ একদম মানে অনেক ধরনের ফাংশন চলে আসবে। এটা দিয়ে আপনি এটা করতে পারবেন। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে নর্মালি একটু দেখাই, আপনারা দেখে বুঝে নেন।
লতা। হ্যাঁ, ফাটাটি কুলা ফাটা আনে বাদ দে।
এই যে দেখেন, যখন কিনা এই থ্রি ডটে ঢুকতেছি, আমি কিন্তু বোর্ডের মধ্যে কোনো অ্যাডমিন বা কোনো কিছুই না, আমি তারপরেও কিন্তু এখানে গিয়ে আমি ঢুকতে পারতেছি, একদম ওই রকম অপশন আসতেছে। তো এটা কোনো imo alpha না, এটার মাধ্যমে হচ্ছে জাস্ট আপনারা এমনিতেই গ্রুপের মধ্যে গিয়ে কাজ করতে পারবেন, দুষ্টামি করতে পারবেন। আর এই আরেকটা, এটা দিয়ে হচ্ছে আপনারা গ্রুপের মধ্যে গিয়ে সাধারণত যদি কোনো ওনার থাকেন, তো সেই ওনারকে হচ্ছে আপনি মিউট করে রাখতে পারবেন এই সফটওয়্যারটা দিয়ে। আমি কিন্তু এর আগের ভিডিও দেখেছিলাম যে ওনারকে কিভাবে মিউট করে, তো আমি আজকে আর সেই জিনিসটা দেখাবো না। যারা এখনও দেখেননি সেই আগের ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল ঢুকে দেখে নেবেন, মানে এইটার আগের ভিডিও। সো যাই হোক, এই তিনটা সফটওয়্যার দিয়ে আপনারা তিন রকমের কাজ করতে পারবেন। যারা এখনও কালেক্ট করে নেননি, দয়া করে অবশ্যই কালেক্ট করে নেবেন এই সফটওয়্যার তিনটা। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওটা। আশা করি যে আপনাদেরকে শর্টকাটের মাধ্যমে বোঝাইতে পারছি, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।